ইলেকট্রিক শর্ট সার্কিট থেকে ফ্ল্যাটে আগুন। ঘটনাটি ঘটেছে মেদিনীপুর শহর লাগোয়া তাঁতিগেড়িয়ার টাউন কলোনি এলাকার একটি ফ্ল্যাটে। দমকল বিভাগ সূত্রে জানা গিয়েছে, শুক্রবার ওই এলাকার একটি ফ্ল্যাটের বাসিন্দা তার নিজের কিচেনে মিক্সার গ্রাইন্ডার অন অবস্থায় রেখে অন্যত্র চলে যায়। এরপরই কোনোভাবেই শর্ট সার্কিট থেকে কিচেনে আগুন লেগে গেলে এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। পরে খবর পেয়ে দমকল বিভাগের একটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে আগুন নেভায়। তবে এই ঘটনায় হতাহত কেউ হয়নি বলেই জানা গিয়েছে।
আর পাড়াও পুরো মানে দেখছে, পাড়াও দেখছে, মানে আজকাল কেউ কারোর ইয়ে নেয় না, ল্যাক্স নেয় না।
আমরা এখানে এসে দেখি যে G+7 একটা স্টোরেজ বিল্ডিংয়ের সেকেন্ড ফ্লোরেতে একটা সিঙ্গেল স্টোরেজ সিঙ্গেল ফ্ল্যাট, তার কিচেনেতে মিক্সার গ্রাইন্ডার এবং চিমনি, হ্যাঁ, দুটোই জ্বলছিল। আমরা আমাদের একটা ওয়ান জেট এবং বাথরুমের যে স্টোরেজ জল ছিল সেটাকে দিয়ে গেটটা খুলে আগুনটা বন্ধ করি। না, কোনো ক্ষতি বলতে ইলেকট্রনিক্স গুডস সেইভাবে কিছু ক্ষতি হয়নি। ওই ইলেকট্রনিক্স মিক্সার ক্ষতি হয়েছে আর চিমনিটা সামান্য এফেক্টেড হয়েছে, আর সামান্য হাউস হোল্ড আর্টিকেল যেগুলো চিমনির সাথে বা কিচেনের সাথে যেগুলো ছিল সেইগুলো এফেক্টেড হয়েছে। কোনো ইনজুরি হয়নি। অ্যাকচুয়ালি ওই মিক্সার গ্রাইন্ডারটা ইলেকট্রিক বোর্ডের সাথেই ওটাকে অন করা ছিল। আমরা এসে যেটা দেখেছি ওটাকে অফ করেছি, তারপরে আগুনটাকে ইলেকট্রিক্যাল ফেলিওরের জন্যই হয়েছে।